সকালের ব্রেকফাস্ট অথবা সন্ধ্যের স্ন্যাক্সে বানিয়ে নেব milk sandwich. একটি বোলের মধ্যে একটি ডিম এবং হাফ কাপ দুধ অ্যাড করে নিলাম। এবার আমি হাফ চামচ লবণ আর দু চামচ মতো চিনিও অ্যাড করে নিলাম। একটু স্পাইসি করার জন্য আমি কিছুটা পরিমাণ গোলমরিচের গুঁড়ো অ্যাড করে দিলাম। এবার একটা হ্যান্ড হুইস্কারের সাহায্যে প্রত্যেকটি উপকরণ খুব ভালো করে মিশিয়ে নেব। হ্যান্ড হুইস্কার না থাকলে চামচের সাহায্যেও খুব ভালো করে মিশিয়ে নেওয়া যায়। দুই থেকে তিনটি ব্রেড আমি কোনাকুনিভাবে কেটে নিয়েছি। একটি ফ্রাইং প্যানে সামান্য তেল গরম করে নিয়েছি। ব্রেডগুলো দুধ আর ডিমের মিশ্রণে খুব ভালো করে চুবিয়ে নিয়ে এক এক করে আমি ব্রেডগুলো ভেজে নেব। এখানে ডিমের মধ্যে দুধ ব্যবহার করার কারণে ব্রেডগুলি ভাজার পরে কিন্তু খুবই সফট হয়। এবার বেঁচে যাওয়া দুধ ও ডিমের মিশ্রণটাও আমি ব্রেডের মধ্যে ঢেলে দিলাম। মিশ্রণটা ব্রেডের চারপাশে একটু ছড়িয়ে দেব। একদিক ভাজা হয়ে গেলে অপর পিঠও আমি উল্টে একইভাবে ভেজে নেব। প্রত্যেকটা পাউরুটি বা ব্রেড খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। তৈরি হয়ে গেল খুব কম সময় সকাল বা বিকেলে একটি লোভনীয় জলখাবার এগ milk sandwich. ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য এক্ষুনি সাবস্ক্রাইব করুন Homemaker Puja.